পাইকারি কফি কফি মেট। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। তো যারা পাইকারি কফি কফি মেট নিতে চান, এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে। ভিডিওতে দেখতেছেন বস্তা আছে, কফির কার্টন আছে, যারা নিতে চান হাতে বানানো মিক্সার মেশিন আছে, যারা নিতে চান অলরেডি যারা বিক্রি করেন আপনার রেস্টুরেন্ট, বড় বড় রেস্টুরেন্ট যারা এই নেসলে কফি দিয়ে বিক্রি করেন, এত পোষাবে না, ঠিক আছে। নেসলে কফি দুইশো গ্রামের দামই আপনার আটশো টাকা বা নয়শো টাকা। আপনি দুইশো গ্রাম আমাদের থেকে পাবেন, এক কেজি নিলে আরও কম পাবেন, কার্টুন আর বেশি করে নিলে আরও কম রাখা যাবে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে আর যোগাযোগ করবেন। আপনি হোম ডেলিভারি দেওয়া হয়, আপনার আসারও কোনো প্রয়োজন নাই। যারা আশেপাশে আছেন, যাত্রাবাড়ি আমার ঠিকানা, যারা আসতে চান আইসা নিয়ে যেতে পারবেন সরাসরি দেখা সাক্ষাৎ করে। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকে অর্ডার দিলে কালকে পাবেন এরকম। এই দশ সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত অর্ডার নেওয়া হয়। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।